Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আমরা আজকে এক্সাইজ কনস্টেবলের general awareness mock test set number twelve discuss করব। তো এগারোটা সেট আগে হয়ে গেছে, যারা দেখোনি আগে সেটগুলো অবশ্যই অ্যাটেম্প্ট করবে এবং দেখবে কার কত মার্কস হচ্ছে। আজকেও তিরিশটা প্রশ্ন আছে, প্রত্যেকটা এক মার্কস করে এবং ভুল করলে ওয়ান ফোর্থ নেগেটিভ, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করবে কার কত স্কোর হচ্ছে। তো ফার্স্ট প্রশ্ন দেখো, বিশ্ব নারী দিবস কবে পালন করা হয়? ওয়ার্ল্ড ওমেন্স ডে কবে পালন করা হয়? তো এটা প্রত্যেক বছর এইট মার্চ পালন করা হয়। ইউনাইটেড ইন্ডিয়া হাউসের প্রতিষ্ঠাতা কে? তো ইউনাইটেড ইন্ডিয়া হাউসের প্রতিষ্ঠাতা হচ্ছেন তারকনাথ দাস, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ইলোরার কৈলাস মন্দিরগুলি সরি ইলোরার কৈলাস মন্দির কোন রাজবংশীয় রাজাদের কীর্তি বা কাদের সময় নির্মিত হয়েছিল? সেম প্রশ্ন। তো এটা হচ্ছে রাষ্ট্রকূটদের সময়। চিত্রকূট জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? তো চিত্রকূট জলপ্রপাত এটি ইন্দ্রাবতী নদীর ওপর অবস্থিত। নিম্নোক্ত কোনটি হলো গঙ্গার ডান তীরের একটি উপনদী? তো এইগুলোর মধ্যে সোন নদী হচ্ছে গঙ্গার একটি ডান তীরের উপনদী। কৃষ্ণার উপনদী মুসির তীরে কোন শহর অবস্থিত? তো মুসি নদীটি হচ্ছে কৃষ্ণা নদীর উপনদী এবং এটি কোন শহরের পাশে অবস্থিত? তো এটা কি অ্যান্সার হচ্ছে? যে এটা হচ্ছে হায়দ্রাবাদ, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। স্পাই প্রিন্সেস বইটি কার লেখা? তো এই বইটির লেখক হচ্ছেন শ্রাবণী বসু, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কোন তারিখে পৃথিবীর সমস্ত স্থানে দিন ও রাত্রি সমান হয়? তো দিন ও রাত্রি সমান হয়ে থাকে একুশে মার্চ, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। লাক্ষাদ্বীপ কোন সাগরে অবস্থিত? তো লাক্ষাদ্বীপ এটি অবস্থিত হচ্ছে আরব সাগরে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নটিক্যাল মাইল নিচের কোনটির একক? তো নটিক্যাল মাইল এটা মনে রাখবে এটি হচ্ছে জলপথের একক, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। জারোয়া ট্রাইব বা জারোয়া উপজাতিরা বাস করে কোথায়? তো জারোয়া উপজাতিরা এরা বাস করেন আন্দামান দ্বীপপুঞ্জে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তেরো নম্বর প্রশ্ন, সুন্দরবন দিবস কবে পালন করা হয়? তো সুন্দরবন দিবস প্রত্যেক বছর একুশে আগস্ট পালন করা হয়ে থাকে। বরাকর নদী কোন নদীর প্রধান শাখা? তো বরাকর নদী এটি হচ্ছে দামোদর নদীর প্রধান শাখা, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো বুকস অ্যান্ড অথার্স থেকে একটা প্রশ্ন, ওয়াইড অ্যাঙ্গেল বইটি কে লিখেছেন? তো ওয়াইড অ্যাঙ্গেল এই বইটি লিখেছেন অনিল কুম্বলে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কোয়াশিওকর হলো কি? তো এই প্রশ্নটা তোমাদের জন্য রইলে, অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার আমরা চলে আসি সেভেন্টিন নম্বর প্রশ্নে, জাতীয় ভোটার্স দিবস পালন করা হয় কোন তারিখে? তো জাতীয় ভোটার্স দিবস এটি পালন করা হয় প্রত্যেক বছর পঁচিশে জানুয়ারি। প্রোটোপ্লাজমের নামকরণ করেন কে? তো প্রোটোপ্লাজম এটির নামকরণ করেছিলেন পারকিনজি, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। মানুষের শরীরে কয়টি গুরুত্বপূর্ণ পেশি আছে? তো অপশন অনুযায়ী এখানে এটার অ্যান্সার হবে ছশো তিরিশটি, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। বৈজ্ঞানিক সিভি রমন আবিষ্কার করেন কোনটি? তো বৈজ্ঞানিক সিভি রমন তিনি আবিষ্কার করেছিলেন রমন এফেক্ট, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার।
টেলিযোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? তো এটা West Bengal sub inspector, West Bengal constable প্রত্যেকটা পরীক্ষায় রিপিট হয়েছে, ঠিক আছে? তো তোমাদের পরীক্ষাতেও রিপিট হতে পারে। তো অ্যান্সার কী হচ্ছে? মাইক্রো তরঙ্গ, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। গাড়ির হেডলাইটে যে দর্পণ ব্যবহার করা হয় তা হলো, তো তা হলো অধিবৃত্তকার অবতল দর্পণ। অনেক সময় শুধু অবতল দর্পণে অপশন থাকে, যদি থাকে অধিবৃত্তকার তাহলে অধিবৃত্তকারটাও অ্যান্সার হবে, ঠিক আছে? অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো তেইশ নম্বর Current affairs, তেইশ নম্বরটা কি বলেছে যে দু হাজার উনিশ সালে ফেসবুক হল অফ ফেমে অন্তর্ভুক্ত করা জোনেল তিনি কোন রাজ্যের নাগরিক? সরি, জোনেল সুগাইজাম হবে, ঠিক আছে? কোশ্চেনটা একটু উল্টোপাল্টা হয়ে গেছে। তো এটা মনে রাখবে যে দু হাজার উনিশ সালে ফেসবুক হল অফ ফেমে অন্তর্ভুক্ত করা জোনেল সুগাইজাম তিনি কোন রাজ্যের নাগরিক? তো জোনেল সুগাইজাম তিনি হলেন মণিপুর রাজ্যের নাগরিক, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। দু হাজার বাইশ কোপা আমেরিকাতে নিম্নলিখিত এশিয়ান দেশগুলির মধ্যে কোনটি অতিথি দেশ হবে? তো দু হাজার কুড়ি কোপা আমেরিকাতে নিম্নলিখিত দেশগুলির মধ্যে অতিথি দেশ হচ্ছে কাতার, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। দু হাজার উনিশ গ্লোবাল পিস ইন্ডেক্স, মানে হচ্ছে জিপিআই যেটাকে বলা হয়, গ্লোবাল পিস ইন্ডেক্স শান্তি সূচক of Institute for Economics and Peace এ ভারতের র্যাঙ্ক কত? তো জিপিআই বা গ্লোবাল পিস ইন্ডেক্সে দু হাজার উনিশ অনুযায়ী ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো একচল্লিশতম, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ইন্টেলিজেন্স ব্যুরোর বর্তমান ডাইরেক্টরকে? তো ইন্টেলিজেন্স ব্যুরোর বর্তমান ডাইরেক্টর হচ্ছেন Arvind Kumar. International Day of Forest দু হাজার উনিশ এর থিম কি? তো ইন্টারন্যাশনাল ডে অফ ফরেস্ট দু হাজার উনিশ এর থিম হচ্ছে ফরেস্ট অ্যান্ড এডুকেশন। তোমরা এটা কমেন্ট করে জানাবে ইন্টারন্যাশনাল ডে অফ ফরেস্ট কবে পালন করা হয়। এবং লাস্ট দুটি প্রশ্ন, তিনটি প্রশ্ন আছে। মেট্টুর বাঁধ রয়েছে কোন কোথায়? তো মেট্টুর বাঁধ কোন নদীর উপর গড়ে উঠেছে? এটা হচ্ছে কাবেরী নদীর উপর। ভারতের সংবিধানের প্রথমবার সংশোধিত হয়েছিল, মানে যে ফার্স্ট অ্যামেন্ডমেন্ট কবে হয়েছিল? তো ফার্স্ট অ্যামেন্ডমেন্ট হয়েছিল উনিশশো একান্ন সালে। এবং লাস্ট প্রশ্ন, দেশে জরুরি অবস্থা ঘোষণা করেন কে? তো দেশে জরুরি অবস্থা এটা ঘোষণা করার অধিকার একমাত্র রাষ্ট্রপতির, অপশন এ হচ্ছে এটা অ্যান্সার। তো আউট অফ থার্টি কে কত পাচ্ছে অবশ্যই কমেন্ট করবে। এটা পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। And thank you for watching.